এই পৃথিবীর মধ্যে যারা মা বাবার সাথে অন্যায় আচরণ করে, তাদের পরিণতি আখেরাতের জন্য অপেক্ষা করতে হয় না, এই দুনিয়ার মধ্যে তাদের শাস্তি হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু যুনুবি ইয়াগফিরুল্লাহু মিনহা মা শা আল্লাহু ইল্লা উকুকুল ওয়ালিদাইন ফাইন্নাহু ইউআজ্জিলু লিসাহিবিহি ফিল হায়াতি ক্বাবলাল মামাত। মিশকাত শরীফের 412 পৃষ্ঠার হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু যুনুবি ইয়াগফিরুল্লাহু মিনহা মা শা আল্লাহু ইল্লা উকুকাল ওয়ালিদাইন। আল্লাহ পাক ইচ্ছা করলে মা বাবার অবাধ্যতার গুনাহ ছাড়া আর সবগুলো গুনাহ মাফ করে দিতে পারেন। ইল্লা উকুকাল ওয়ালিদাইন, তবে মা বাবার সাথে যারা অন্যায় আচরণ করেছে, আব্বা আম্মার সাথে যারা অসদাচরণ করেছে, এই অসদাচরণকারীদেরকে আল্লাহ পাক ক্ষমা করে না, তাদেরকে ক্ষমা করবে না। ইল্লা উকুকাল ওয়ালিদাইন ফাইন্নাহু ইউআজ্জিলু লিসাহিবিহি ফিল হায়াতি ক্বাবলাল মামাত। যারা মা বাবার সাথে অন্যায় আচরণ করেছে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পূর্বেই এই পৃথিবীতে শাস্তি দিয়ে দেবেন। নাউজুবিল্লাহ বলেন। মেশকাত শরীফের 412 পৃষ্ঠার হাদিস, চিন্তা করেন। ফাইন্নাহু ইউআজ্জিলু লিসাহিবিহি ফিল হায়াতি ক্বাবলাল মামাত, মৃত্যুর আগেই তাকে শাস্তি দিয়ে দিবেন। আমার ভাইয়েরা, আমরা অনেক সময় দেখি অসৎ আচরণকারী সন্তানেরা অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, অসৎ আচরণকারী এই সন্তানেরা বাথরুমে মারা যায়, অসৎ আচরণকারী এই ধরনের সন্তানরা কারেন্টের শক খাইয়া মারা যায়, অসদাচরণকারী এই ধরনের সন্তানরা দুনিয়ার মধ্যে টুকরা টুকরা হয়ে মারা যায়। এই দুনিয়ার মধ্যে কত অপমানিত লাঞ্ছিত হয়। কারণ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইন্নাহু ইউআজ্জিলু লিসাহিবিহি ফিল হায়াতি ক্বাবলাল মামাত। মা বাবার সাথে অসদাচরণকারীরা এই দুনিয়ার মধ্যে শাস্তি পেয়ে যায়। পেয়ারে হাজরিন, এক ছেলে তার বাবাকে গলা ধাক্কা দিতে দিতে একদম বাড়ির সীমানা শেষ পর্যন্ত নিয়ে গেল। তার লক্ষ্য হলো তার বাবাকে ধাক্কা দিতে দিতে রাস্তার মধ্যে ফেলে আসবে। যখন বাড়ির শেষ সীমানা পর্যন্ত গিয়েছে, তখন ওই বৃদ্ধ বাবা বলল, বাবা আমাকে আর ধাক্কা দিও না। কেন? তখন ওই বৃদ্ধ বাবা বলল, আমিও আমার বাবাকে এইভাবে শরীরের জোর যখন ছিল, আমার যখন সমাজের মধ্যে প্রভাব প্রতিপত্তি ছিল, আমার দেহের মধ্যে যখন অনেক শক্তি ছিল, আমিও আমার বাবাকে ধাক্কাইতে ধাক্কাইতে এই ঘাঁটার আগ পর্যন্ত, এই সীমানা পর্যন্ত আমি এনেছিলাম। আজকে তুমি আমাকে সেই কাজটাই করেছ, আমাকেও ধাক্কাইতে ধাক্কাইতে সে সীমানা পার করে নিয়ে যাচ্ছ। নাউজুবিল্লাহ বলেন।
ফাইন্নাহু ইউআজ্জিলু লিসাহিবিহি ফিল হায়াতি ক্বাবলাল মামাত। ও মুসলমান, ও ইমানদার, মা বাবার সাথে অন্যায় আচরণকারী যারা আছেন, খবরদার, ফাইন্নাহু ইউআজ্জিলু লিসাহিবিহি ফিল হায়াতি ক্বাবলাল মামাত। এই পৃথিবীতে মৃত্যুর আগেই শাস্তি ভোগ করতে হবে। আপনারও সন্তান আছে, আপনার সন্তান সেটা কড়ায় গন্ডায় হিসাব করে বুঝিয়ে দিবে। কারণ আপনি যেভাবে আপনার আব্বা আম্মার সাথে আচরণ করতেছেন, সেই আচরণটা একদিন আপনিও ফিরে পাবেন। পেয়ারা হাজরিন, এই জন্য সাবধান হতে হবে।